শুভ সন্ধ্যা। আমরা আমি চলে এসেছি আমার মামার বাড়িতে পুজো। হ্যাঁ, তা কি করব, আমার মা সেজো মামা তো মানে অসুস্থ, কান্নাকাটি করছে, এই জন্য বেরিয়ে এসেছি। রামকৃষ্ণ মিশনে যাচ্ছি একটু পুজো দেখতে। অনেক বছর পরে রামকৃষ্ণ মিশনে যাচ্ছি।
তোমার শাড়িটা সুন্দর লাগছে।
আর দেখো শাড়িটা, নতুন শাড়িটা পরেছি, কেমন লাগছে আমার আমাকে দেখতে কেমন লাগছে বলবে কিন্তু তোমরা কমেন্টসে জানাবে। আসো, রাস্তাটা আমরা মিশনে যাচ্ছি। সরে আয়, এখানটা সরে আয়।
তোমরা ছোটবেলায় মিশনে যেতে পুজোতে?
প্রচুর গেছি, প্রচুর গেছি। আমরা লাইন দিয়ে খিচুড়িও খেয়েছি জানো তো ছোটবেলায়। আমার দাদু ছিল এই মিশনের একজন ভক্ত, আমার দাদু, আমার বাবার মামা, আমাদের নিয়ে যেত, নিয়ে আসতো, ভোগ খাওয়াতো। আবার আমরা চুপি চুপি লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতাম। তা তুমি দেখতে থাকো। ওই পাড়াতে আসো আসো বন্ধুরা।
বলো।
এটা হলো হল, মানে এখানে সিনেমা দেখানো, মানে মানে ঠাকুরের সিনেমা বলতে ওই সিনেমা না কিন্তু, ঠাকুরের সবকিছু এই হলে আমরা দেখতাম। আগে তো অনেক এসছি, এখনই তো শোনা আসা হয় না।
আচ্ছা, এটা পুরোটা মিশনটা না?
এটা মিশন, এটা পুরো এটা
আমরাও এসছি, আমরাও এসছি ছোটবেলায়।
আর একটা তখন আমরা যখন ছোট ছিলাম একটা দারোয়ান ছিল, বুড্ঢা বুড্ঢা বলে ডাকতাম, খুব খেপাতাম আমরা।
দাঁড়া,
সে মরে গেছে। আসো, দেখো এই গেটটা এখন খুলে দিয়েছে, ওই নালে ওই দিকের গেট দিয়ে আগে খোলা খোলা থাকতো, এখন এই গেটটা খুলে দিয়েছে।
এই ভিতরে কি অটো স্ট্যান্ড তো ছিল না আগে?
না না, অটো স্ট্যান্ড করেনি, আজকে সব অটোতে অটোতে আসছে, সেটাই দেখাচ্ছে।
ও আচ্ছা, হ্যাঁ, এই যে এই খেলার মাঠটা।
এটা হলো খেলার মাঠ, আর এগুলো সব হলো মানে অফিস, মানে অফিস না, ওই যারা কাজকর্ম শেখে ইঞ্জিনিয়ারিং, সব এগুলো তার ক্যাম্পাস।
আচ্ছা, ক্যাম্পাস। আচ্ছা,
তো বন্ধুরা কত লোক এসছে পুজো ঠাকুর দিতে। এখানকার ঠাকুর পুজো একটু অন্যরকম।
আমরাও এসছি ছোটবেলায়।
হ্যাঁ দেখো, আসো দেখো বন্ধুরা, যারা ইঞ্জিনিয়ারিং পড়ে দূরের থেকে, যারা মিশনের মানে কি বলে ছাত্র, তারা এই এইসব ঘরগুলোতে থাকে।
ছাত্র।
এখন তো কত পয় পরিষ্কার, কত সুন্দর হয়ে গেছে। ঝিলটা দেখো, পুকুরটা, এই পুকুরে আমরা স্নানও করেছি, মাছও ধরেছিল, আমরা এসে দেখতাম। এর পেছনে একটা পুকুর আছে, সেই পুকুরে কুমিরও পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক তখন অনেক বছর আগে, আমরা তখন জন্মাইনি। কি ফুল পড়ে থাকতো, সেই ফুল তুলতাম আমরা। এটা বোট।
হুম,
হ্যাঁ, ওই তো গাছটা আছে তো, ওই যে ওই যে নিচে চাপা দিয়ে ফুল পড়ে, সেই ফুল তুলতে হয়। ওই ওই যে কি ফুল বলে না, ফুলের মতন নিচে এরকম ফাঁকা থাকে, সেই ফুল গাছ।
এটা কি ফুলের গাছ?
এটা হলো মানে রুট হল।
হ্যাঁ জানি, এটা ঠাকুর ঘর, পুজো হবে আজকে ওইখানটায়। ঘুরিয়ে দেখ, ঘুরিয়ে দেখা, ঘুরিয়ে দেখা করেছিস? দেখো বন্ধুরা, পুজোটা দেখাচ্ছি, দেখো তো লোক এসছে। দেখো বন্ধুরা, কি সুন্দর ফুল গাছ, দেখো ওপরে কি সুন্দর চাপা ফুলগুলো ফুটে আছে, কি ভালো লাগছে।
ওগুলো চাপা
চাপাই তো নাকি কাঠগোলাপ, কাঠগোলাপ ফুল হয়ে গেছে।
কাঠগোলাপ বলে না ওগুলোকে? হ্যাঁ।
দেখো আজকে কিন্তু মিশনে সব জায়গা ঘুরে বেড়াতে পারবে, অন্যদিন কিন্তু আসলে ঘুরে বেড়াতে পারবে না, আজকেই ঘুরতে পারবে। এই আমার ভাইজি বলছে আজকে, আমি আজকেই ঘুরতে পারবে, অন্যদিন আর ঘুরতে পারবে, শুধু এগুলো নমস্কার করে চলে যেতে লাগবে, এই সব ঘুরতে পারবে না। এই জন্য বিকাল বিকাল আসতে হয় মিশন। দেখো বন্ধুরা, আমাদের রামকৃষ্ণ মিশন, আমাদের না, এটা সবারই, তাই আমাদের বলছি। আমি ছোটবেলায় এত এসেছি, এখন তো আসাই হয় না, তাই আজকে ফাঁক পেয়েছি। মেয়ে বললো মা চলো তাহলে ঘুরে আসি, আমি চল তাহলে ঘুরে আসি।
এখন তোমার পা ব্যথা করছে না?
পা ব্যথা করছে না, কি করব, পা ব্যথা নিয়েই করছি। আজকে অনেকবার পায়ে টান ধরেছে, তাও মেয়ে আছে বলে একটু ঘুরতে বেরিয়েছি।
ঘরে গিয়ে লোকেরা
যারা সন্ন্যাস নিয়ে নেয় নিয়ে নেয় তারা তো বাড়িতে যায় না, তারা মানে তাদের ফ্যামিলি মেম্বাররা এসছে আজকে, আজকের দিনেই আসতে পারে, অন্যদিনও আসে, আজকের দিনে সবাই আসে, দেখা করে ওই কালকে আবার সকালবেলা ভোরবেলার মধ্যে চলে যেতে লাগবে।
তাদের ফ্যামিলি মেম্বাররা এইটা তো
হ্যাঁ, ওটা ওইটা সুন্দর লাইটিং করেছে। দেখো বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু আমার অনেক বড় হবে, তোমরা কিন্তু লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করবে। এত জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, তাই না বলো? যারা থাকে তারাই কিন্তু সবকিছু করে, বাইরের লোকরা কিন্তু এসে রান্না বান্না করে না, এখানকার লোকেরাই সবকিছু করে, ছেলেরা। আসো দেখো মন্দির, আমরা এবার বাড়ি যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কেমন লাগলো জানাবে কিন্তু কমেন্টসে, আর সাবস্ক্রাইব করবে কিন্তু। ভালো জিনিস দেখালাম তোমাদেরকে, ঠিক আছে? এবার দেখো তো আমার
সুন্দর লাগছে,
দেখো কেমন লাগছে, ভালো লাগছে?
সুন্দর লাগছে।
আমি পারি? কেমন লাগছে বলো বন্ধুরা, বলবে কিন্তু কমেন্টসে কিন্তু জানাবে, ঠিক আছে? আর যারা যারা বলো আমি সাজি না, আজকে কিন্তু সেজেছি। আর না অনেক রাত্রি হয়েছে, ওস পড়ছে, ঠান্ডা গরমে সবার শরীর খারাপ করছে। এবার বাড়িতে গিয়ে একটু বাজি ফাটাবো, ঠিক আছে? আর মামা বাড়িতে যাই, দেখি কি প্রসাদ হয়েছে, খেয়ে তারপরে যাবো। আজকে তো একটু তাড়াতাড়ি পুজোতে বসে গেছে, ঠিক আছে? তাহলে রাখছি, নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি যেন বলে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, কমেন্টস করবে, লাইক করবে, ঠিক আছে?
শুভ দীপাবলি।
Tata, bye.